নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো যে হোয়াটসঅ্যাপে কোনো চ্যাট তোমরা লক কীভাবে করবে এবং ওই লক চ্যাটসগুলিকে তোমরা কিভাবে লুকিয়ে রাখবে, হাইড করে রাখবে, তো সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। এরপর আমরা চলে যাব হোয়াটসঅ্যাপে। এবার হোয়াটসঅ্যাপে আসার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আমরা যে যে চ্যাটসগুলিকে লক করতে চাইছি, তো ওই চ্যাটসগুলিকে আমাদের সিলেক্ট করতে হবে। তো ওগুলিকে সিলেক্ট করার জন্য এইভাবে জাস্ট ক্লিক করে রাখতে হবে। ক্লিক করে রাখার পর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ উপরে 3 ডট, ওইখানে ক্লিক করে নিবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে লক চ্যাটস বলে যে অপশানটি আছে ওইখানে ক্লিক করে নিবে। ওইখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে তোমরা এটা কন্টিনিউ করে নিবে। তো কন্টিনিউ করার পর বন্ধুরা তোমাদের যে মোবাইলের যে লক আছে, তো ওটা ফিঙ্গারপ্রিন্ট আছে বা তোমাদের এখান থেকে তোমাদের যে পাসওয়ার্ড আছে, তো ইউজ প্যাটার্ন আছে, তো এটা ওইখানে ক্লিক করে তোমাদের মোবাইলে যে লক আছে এটা এখানে দিয়ে দিবে। তো এটা দেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা ওই চ্যাটগুলি লক হয়ে গেছে। তো বন্ধুরা ওই চ্যাটগুলি লক হয়ে গেছে। তো ওই চ্যাটগুলি আমরা কিভাবে পাবো? তো আমরা আবার হোয়াটসঅ্যাপে চলে যাব। তো হোয়াটসঅ্যাপে যাওয়ার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে যে লকড চ্যাটস বলে যে একটা অপশান এসছে, তো ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমাদের যে মোবাইলের যে পাসওয়ার্ড আছে বা ফিঙ্গারপ্রিন্ট আছে ওইটা এখানে দিয়ে দিতে হবে। ওইখানে দেওয়ার পর আমরা যে যে চ্যাটসগুলিকে লক করেছিলাম এগুলি এখানে শো করাবে। তো এরপর আমাদের ব্যাক চলে আসতে হবে। তো ব্যাক আসার পর বন্ধুরা আমরা আবার চলে যাবো হোয়াটসঅ্যাপে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে লকড চ্যাটসটি শো করাচ্ছে, তো তোমার মোবাইল যদি কেউ নেয়, এই যে এই লক চ্যাটসটি দেখলে তার মনেও সন্দেহ জাগতে পারে নিশ্চয়ই এর পিছনে কিছু আছে। তো আমরা এটাকেও কিভাবে হাইড করব? তো এটাকে হাইড করার জন্য আমাদের এখানে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আবার ওই পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। ওই পাসওয়ার্ড দেওয়ার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছ 3 ডট, ওইখানে ক্লিক করে নিবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে চলে আসবে চ্যাট লক সেটিং বলে অপশান, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের এখান থেকে এই যে দেখতে পাচ্ছ এই যে বাটনটি এনাবেল করে দিতে হবে। এনাবেল করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমাদের এখান থেকে একটি কোড ক্রিয়েট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট সিক্রেট কোড, এখানে ক্লিক করে নিবে। এখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের এখানে একটি কোড দিতে হবে। তো ওই কোডটি তোমাদের মনে রাখতে হবে। ওই কোডটি যদি ভুলে যাও তাহলে এই লক চ্যাটসগুলি আর তোমরা খুঁজে পাবে না। তো ওই কোডটি যাতে মনে রাখো তার জন্য অন্য জায়গায় লিখেও রাখতে পারো, কিন্তু মনে রাখতেই হবে। তো এখান থেকে আমি একটা সিম্পল কোড দিয়ে দিলাম 1234। এই কোডটি দেওয়ার পর এখানে নেক্সট করে দিতে হবে। তো নেক্সট করার পর ওই কোডটি আবার এখানে ফিল আপ করতে হবে 1234। তো ওইটা ফিল আপ করার পর এখানে ডান করে দিতে হবে। তো ডান করার পর বন্ধুরা আমাদের ব্যাক চলে আসতে হবে। তো ব্যাক আসার পর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের ডাইরেক্ট কেটে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপে আর ওই লক চ্যাটসগুলিকে আর শো করাচ্ছে না, আর ওই চ্যাটসগুলিও দেখা যাচ্ছে না। তো ওগুলি আমরা কিভাবে পাবো? তো ওগুলি দেখার জন্য এখানে উপরে দেখতে পাচ্ছ এখানে সার্চ বার আছে, ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করে বন্ধুরা আমরা যে কোডটি দিয়েছিলাম ওই কোডটি সঠিকভাবে এখানে সার্চ করতে হবে। এখানে যদি ভুলভাল কোড সার্চ করো দেখতে পাচ্ছ এখানে শো করাবে না। দেখো 123 দিলেও এখানে শো করাবে না। তো 1234 আমরা দিয়েছিলাম, তো ওই কোডটি আমাদের ইয়ে করতে হবে, ওই কোডটি আমাদের ফিল আপ করতে হবে ঠিকঠাক মতো। তো তারপর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ যে লকড চ্যাটস বলে যে অপশানটি আছে ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। তো ওইখানে ক্লিক করলেই তোমরা দেখতে পেলে তোমাদের যে চ্যাটসগুলিকে তোমরা লক করেছিলে ওটা তোমাদের সামনেই চলে এলো। তো এরপর বন্ধুরা আমরা ব্যাক চলে আসবো। এবার বন্ধুরা আমরা যদি ওই চ্যাটসগুলিকে আবার আনলক করতে চাই তো ওটা কিভাবে করব? তাহলে আমাদের আবার সার্চ করে নিতে হবে ওই কোডটি। তো ওই কোডটি সার্চ করার পর তোমাদের সামনে আবার ওই লক চ্যাটসটি চলে আসবে। তো ওইখানে ক্লিক করে নিব। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আমরা ওই চ্যাটসগুলিকে আনলক করার জন্য ওই চ্যাটসগুলিতে ক্লিক করে রাখবো, দিয়ে এগুলোকে সিলেক্ট করে নিব। তো এগুলি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে 3 ডট আছে, এইখান থেকে বন্ধুরা আনলক চ্যাটে আমরা ক্লিক করে নিব। তো এইখান থেকে আমরা আনলক চ্যাটে ক্লিক করে নিলাম। আনলক চ্যাটে ক্লিক করার পর তোমাদের সামনে আবার পাসওয়ার্ড চাইবে, তো ওইটা এখানে আবার ফিঙ্গারপ্রিন্ট বা তোমাদের পাসওয়ার্ড দিয়ে ঠিক করে নিতে হবে। দিলে দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা দুটি চ্যাট সিলেক্ট করেছিলাম, ওই দুটি চ্যাট আনলক হয়ে গেছে। এবার বন্ধুরা তোমাদের ধরো ওই কোডটি মনে নেই, তো তোমরা কি করবে? তো ওই কোডটি মনে নাই তাহলে কি চ্যাটগুলি আর পাবে না? না, এরকম কিছু না। তো তার জন্য বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ 3 ডট যে আছে ওইখানে তোমরা ক্লিক করে নেবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমরা এখানে সেটিংসে ক্লিক করে নেবে। তো তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর বন্ধুরা এখানে প্রাইভেসি দেখতে পাচ্ছ, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমরা নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে চ্যাট লক বলে যে অপশানটি আছে ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ unlock and clear lock chats, এইখানে তোমাদের ক্লিক করতে হবে। কিন্তু এতে একটা অসুবিধা আছে। অসুবিধাটা কি? এইটাই তোমরা যদি ক্লিক করো তোমাদের যত চ্যাট আছে ওই চ্যাটগুলি সবগুলি মুছে যাবে, বাকি তোমাদের ওই চ্যাটসটা ফিরে আসবে, মানে ওর প্রোফাইল সব ফিরে আসবে, কিন্তু ওই ব্যক্তির সঙ্গে যতগুলি তোমরা চ্যাট করেছিলে যা কিছু ডকুমেন্ট সব কিছু ডিলিট হয়ে যাবে। তো এইভাবে তোমরা চ্যাট লকের সেটিংগুলি করতে পারো। তো আশা করি বন্ধুরা তোমরা সবটা বুঝতে পেরেছো, তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয়নি, আমিও তোমাদের সব কিছু বোঝানোর চেষ্টা করেছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।